দখল হয়ে যাওয়া খেলার মাঠ ফিরিয়ে দিল প্রশাসন। শেখ শাহজাহান ফ্যান ক্লাব রাতারাতি হয়ে যাওয়ার ফলে পুনরায় ঋষি অরবিন্দ মিশন মাঠ ফিরিয়ে দিল রাজ্য প্রশাসন। টেক ঋষি অরবিন্দ মিশন মাঠ ফিরিয়ে দিল রাজ্য প্রশাসন। সন্দেশখালী থানার কর্ণখালী একটি মিশনের মাঠ অবৈধভাবে দখল করে নিয়েছিল শেখ শাহজাহান ফ্যান ক্লাব বলে মাঠ দখল করা হয়েছিল। মাঠের চারিদিকে লেখা ছিল Sheikh Shahjahan fan football club. হারালে মাঠের পাশ দিয়ে জমি কেটে নোনা জল ঢুকিয়ে মাছ চাষ করার অভিযোগ এলাকার বাসিন্দাদের অভিযোগ। সেই মাঠের চারিদিকে বড় বড় গাছপালা কেটে মাঠের চারিদিকে অস্থায়ী বেড়া দিয়ে ঘিরে রেখেছিল। সেই মাঠে এলাকার কোনো মানুষের সম্পূর্ণ প্রবেশ নিষেধ ছিল। এলাকার বাসিন্দাদের বেশ কিছুটা জায়গা ও মিশনের জায়গা অবৈধভাবে দখল করে নিয়ে তিনি খেলার মাঠ তৈরি করেছিলেন। যে মাঠে শুধুমাত্র শেখ শাহজাহানের কিছু টুর্নামেন্ট হতো, এই মাঠে অন্যান্যরা খেলাধুলা করতে পারত না। প্রশাসনের উদ্যোগে সেই মাঠ ফিরিয়ে দেওয়া হলো এলাকার বাসিন্দাদের। এদিন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, বসিরহাটের এসপি ডক্টর মেহেদী হাসান রহমান সহ আরও অনেকে বেশ কিছু প্রশাসনিক আধিকারিকেরা ও তৃণমূল নেতৃত্বরা এসে সেই মাঠ ফিরিয়ে দেয় এলাকার বাসিন্দাদের হাতে। সুকুমার মাহাতো ছোট ছোট বাচ্চাদের হাতে খেলার সরঞ্জাম তুলে দিলেন।
খেলা করবে এবার খুবই আনন্দ হলো, আর কি বলবো, বিশাল খুশি আমরা। আগে তো আমাদের সে ঢক এ হতো না, এমনি খেলাধুলোই হতো, বরাবরই খেলা হতো ক্রিকেট। কোনো মানে আমাদেরকে ঢুকতেই দিত না, আমাদের কোনো পরিষেবাই দিত না। এইটাই হচ্ছে, বাচ্চা কাচ্চাদের কোনো দিন ঢুকতে দিত না আমাদের, এইটাই শান্তি, এইটাই আমরা শান্তি বা খুশি, এইটাই আমাদের বাচ্চা কাচ্চারা এইবার খেলা করবে রাত দিন, আমরাও আসবো মাঠে খেলা দেখতে আসবো আমরাও, এই এইটাই আর কি বলবো।
মাঠ পাবলিকের জন্য আছে।
এই যে এই যে এইটা এইটা না হ্যাঁ না
স্থানীয়রা বলছে তো তারা ঢুকতে পারতো না, তালা বন্ধ ছিল,
দেখুন, একে মাঠটা সংস্কার করার জন্য, এই ঘাস লাগানোর জন্য, ফুটবল টুর্নামেন্টের পরে আবার নতুন করে এটা তৈরি করার জন্য
বিক্রম, একটু ধরে দেবে বুমটা?
মানে কেউ দখল করেনি বলছে।
না দখল।
স্থানীয়রা ঢুকতে পারতো, স্থানীয়রা কিন্তু একেবারে অভিযোগ করে তারা ঢুকতে পারতো না।
তাহলে আজকের তাহলে কি হচ্ছে সুকুমার বাবু?
আজকে কি করছেন?
দেখুন, এইটা মানুষের মনে কেউ বিভ্রান্ত ছড়িয়েছে, মাঠটা দখল হয়ে গেছে।
একটু বুমটা তোলো, বুমটা তোলো, বুমটা তোলো, শোনা যাচ্ছে না।
মাঠ কেন দখল হবে? এটা টুর্নামেন্ট হয়, বড় টুর্নামেন্ট হয়েছে, মানুষ লাখ হাজার হাজার মানুষ এসছে, তারা দেখেছে। আমরা চাইছি মানুষের যে মানুষ যে অভিযোগ করেছে মাঠ দখল হয়ে গেছে, মাঠটা যে লেখাগুলো আছে সেগুলো পরিষ্কার করে মাঠটা খেলার মতো তৈরি করার জন্য আজকে ডিএম অফিস থেকে বিভিন্ন আধিকারিকরা আসবেন, পুলিশের আধিকারিকরা আসবেন, যাতে মাঠটা আরও খেলার উপযুক্ত হয় সেটা করার জন্য আজকে ফুটবল টুর্নামেন্টের নাম নেই।
মানে আপনার দাবি, স্থানীয়রা যেটা বলছে শিবু হাজরা দখল,
টুর্নামেন্ট হয়েছিল দু হাজার বাইশ সালে, সেই টুর্নামেন্টটা বিরাট প্রচার হয়েছিল। সেই টুর্নামেন্ট হওয়ার পর এগুলো মোছা হয়নি।
তাহলে তাহলে এই চুনকাম দেওয়ার প্রয়োজন পড়লো কেন?
দেখুন, এটা তো খেলার মাঠ, মিশন মাঠ, এটা তো টুর্নামেন্টের লেখাটা সারাদিন থাকবে না, সারা বছর থাকবে না।
আচ্ছা, আপনার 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 এই আপনার এই।
সুকুমার বাবু একটা।